সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই সেই আমাদের ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়ার বড়বিলা বিল, সেই অসাধারণ যে বিল, সেই বিলের দৃশ্যটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। খুবই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং খুবই চমৎকার দৃশ্য নিয়েই কিন্তু আজকের ভিডিও। হয়তো আপনারা ইতিপূর্বে এসেছেন, এই বিল পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু উদযাপিত হচ্ছে। সারা দেশে থেকে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী এই জায়গায় আসে, ভিড় করে। যদি আমি মনে করি আপনারা যদি কেউ এখানে না আসেন, হয়তো আমার ভিডিওটি আজকেই দেখছেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব একবার না হলেও প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজের যে সমারোহ এবং বিলের যে দৃশ্য এবং পর্যটন কেন্দ্রের যে ব্যবস্থা, আবাসন কাঠামোগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটি আপনাদের জন্য করা। খুবই চমৎকার একটি ভিউ কিন্তু আপনাদেরকে উপহার দিয়েছি। সরাসরি GATV Bangla media চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কেননা GATV Bangla media থেকেই যারা এই মুহূর্ত থেকে ভিডিওটি দেখতেছেন এবং একদম শেষ পর্যায়ে ভিডিওটি দেখতেছেন, তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়ার বড়বিলার যে পদ্মবিল হিসেবে আমরা খ্যাতি অর্জন করেছি, এই সেই পদ্মবিলের মাঝখানেই কিন্তু আজকে আমরা চলে এসেছি। এই বিলের যে চতুর্দিক রাস্তাঘাট এবং পর্যাপ্ত পরিমাণ যে কার্যক্রম, সেটাও কিন্তু চলছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে দুই পাশে ছোট ছোট গাছের অ্যালাইনমেন্ট কিন্তু করা আছে। ভবিষ্যৎ পরিকল্পনায় কিন্তু এটা খুবই সুন্দর একটা পর্যটন কেন্দ্র হিসেবে আমরা আগামীতে পাবো। সেই দৃশ্যটাই উপভোগ করানোর জন্যই আপনাদের মাঝখানে চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। GATV, Golam Alamin, Phulbaria, Mymensingh, Barbila বিল, পদ্মবিল।